আমার ফয়সালা ছাড়া তোমার জিন্দগির একটা হাত পাও একটা নিঃশ্বাসও আসা যাওয়া করে না আল্লাহ নব্বী সাল্লাহ সাল্লাম বলেছেন মানুষের প্রতিটা নিঃশ্বাস ভিতরে ঢুকে বের হয় তা আল্লাহ তালার কাছ থেকে অনুমতি নিয়ে ঢোকে অনুমতি নিয়ে হয় আলাদা আলাদা প্রত্যেকবার প্রত্যেকবারই আলাদা আলাদা অনুমতি নেয় অনুমতি নিয়েই ঢুকে অনুমতি নিয়েই বেরো তাহলে আমাদের একটি নিঃশ্বাস আমার আয়ত্তে না আল্লাহ তালার হুকুমে অধীন হুকুমে অধীন এজন্য জন্য কোরআন শরীফে আছে মক্কাবাসী নবীজির কাছে জানতে চাইছে যে মোহাম্মদ বলতো রুহ কি জিনিস আমরা বলি না ওনার রুহের মাখ ফেরা হম ওনার রুহ চলে গেছে এই রুহ কি কি চলে গেছে কি গোষ্ঠ পরিয়া গেছে নাকি না নাক পরিয়া গেছে না কান পরিয়া গেছে না আড্ডি গেছে কি রুহ চলে গেছে মানে কি লোকটা মৃত্যুবরণ করছে মানে কি রুহ কি আমাদের তো হাত একটা বুঝা দেয় হাত এই যে নাক এই যে চোখ এই যে কান রুহটা কি এটাকে হাত দিই না গোসত না হাত না পাও তো আল্লাহ তালা উত্তর দিছে কলির রুহ নবী বলে দেন আপনি বন্ধু যে পৃথিবীবাসী শোনো রুহ হচ্ছে আল্লাহ তালার হুকুম এটাই রু আল্লাহ তালার একটা হুকুম অদৃশ্য এটার নামই হচ্ছে রু স্তব্ধ আল্লাহ একই মুহূর্তে আর হাতও নড়ে না পাও নড়ে রুহ চলে গেছে এবার আর জিব্বারও কোনো স্বাদ নাই কানেরও কোনো শ্রবণ শক্তি নেই এমনি তো মানুষ অসুস্থ হইলে সব অঙ্গ একসাথে অসল হয়ে যায় ধীরে ধীরে দুর্বল হয় কিন্তু ruh চলে গেছে সবকিছু স্তব্ধে একি মুহূর্তে একই সেকেন্ডে এক পলকে সব থামে এবারে আর লোকটা হাসেও না কাঁদেও না হাঁটেও না বসেও না আতো নাড়ে না পাও নাড়ে চোকো खोले না জিব্বাও खोले না আর কোনো কিছুর স্বাদও তার নাই এজন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝছেন আকসিরু যিকরা হাদিমিল লাযাত তোমরা সব কিছুর স্বাদ মজা তোমাদের জীবন থেকে সরিয়ে দিবে দূর করে দিবে যেই জিনিস সেই মৃত্যুর কথা তোমরা বারবার স্মরণ কইরো বেশি বেশি স্মরণ মৃত্যু তোমার সব সুখ সব আনন্দ সব প্ল্যান সব পরিকল্পনা সব স্বাদ সব মজা সব ইচ্ছা আকাঙ্ক্ষা সব একসাথে স্তব্ধ করব স্তব্ধ করে দিব আল্লাহ নবী হচ্ছে মৃত্যু এসে তোমারে থামাই দি ইন্নাল রুনা মিন্ আল্লাহ বলেন হে নবী আপনি বলেন মৃত্যু থেকে তোমরা যেখানেই করো না কেন সে নিজেই তোমাদের সাথে সাক্ষাৎ করবে মৃত্যু নিজেই তোমার সাথে দেখা করবে তুমি বলতে হবে লিকুল্লি উন্মাতিন আজাল আল্লাহ তাআলা বলে প্রত্যেকটি জাতি গোষ্ঠীর প্রতিটি ব্যক্তি সম্প্রদায় গোষ্ঠীর মৃত্যুর সময় নির্ধারিত যখনই মৃত্যুর সময় আসবে এক আর করবে না আগেও আসবে না। এজন্য প্রিয় যুবক মনে করো না তুমি বৃদ্ধ হবা না অমিন কুমু মিন কাবলু আল্লাহ বলেন আমি বহু লোককেই বৃদ্ধ অবস্থায় পৌঁছবার আগেই মৃত্যু দিয়ে থাকি কোরআন শরীফ রায় অমিন আর অনেককেই আমি আল্লাহ তালা চূড়ান্ত বৃদ্ধ পর্যন্ত পৌঁছে সবাইকে আমি বৃদ্ধ বানাই না জন্মিলে বুড়া হয় না জন্মিলে মরিতে হয় জন্মিলে মরিতে হয় জন্মিলে বুড়া হইতে হয় জন্মিলে বুড়া হইতে বুড়া হইবার আগেও মৃত্যু শিশু কিশোর নজয়ানেরও মৃত্যু হয় ইন্ন ফুল আহা নুজরাত হাসান বুশরীর আহমদুল্লা বলছেন হে যুবক মনে রেখো অসংখ্য ফুল অসংখ্য ফসল পাকবার আগে আগেই পরিপক্কবার আগে কাটবার আগে আগেই ঝরে যান ঝরে যান সব ফুল ফল হয় না সব ফল পাকে না পাকে না যে পরিমাণ আমের মুকুল বাইর হয় ওই পরিমাণ আম হয় না এর আগেই অসংখ্য ফুল ঝরে যতগুলো আম ছোট ছোট হয় অতগুলো আম পাকা পর্যন্ত বড় হয় পাকে অল্প কয়টা ঝরেই যায় বেশি ঝরে যায় বেশি জন্য ইমাম আল্লামা ইবনুল জৌজি রহমতুল্লা একজন বড় বুজুর্গ ছিলেন উনি বলছিলেন হে যুবক তুমি তোমার মহল্লায় তোমার পরিবারে তোমার এলাকায় তুমি হিসাব করে দেখো তোমার বয়সী যুবক কয়জন আর এর সাথে আনুপাতিক হারে বৃদ্ধ করে দেখবা যুবকই বেশি বৃদ্ধ কম অথচ আনুপাতিক হারে কাছাকাছি থাকার কথা আমার বয়স যদি বা নজয়ানের বয়স যদি বিশ পঁচিশ হয় তোমাদের তাহলে এই বয়সে তো এই সময়ে এর আগের মানুষগুলোতে এই সময় অনেক লোক ছিল তাহলে সেই হারে তো সত্তর পঁচাত্তর বছর ষাট পঁয়ষট্টি বছর বলা লোক কাছাকাছি থাকার কথা যে আমি আসে তিরিশ জন তো বয়স্ক মুরুব্বী তো থাকার কথা ছাব্বিশ সাতাশ জন বিশ পঁচিশ জন কিন্তু সবাই বলে যে হুজুর আর শেষ মুরুব্বী আর এই এই খালাই আর শেষ মুরুব্বী আর নাই পুরা বাড়ি এরম দুইজনে একজনের হিসাব দেয় তাহলে বোঝা গেল বয়স্ক লোকের হিসাবে আসে বয়স্ক কম কিশোর নজয়ানই বেশি তাহলে এই বেশি তো সবসময়ই বেশি আজকে আজকে তিন বছর আইয়া ফুলা ফাইন বাইরে গেছে এর আগে সব বুড়াই আছিল এমন কথা বোঝেন নাই কথা এটা তো একটা আনুপাতিক হাত সবসময় একটা ধারাবাহিকতা আছে তাইলে এই হিসাবে যে পরিমাণ নৌজোয়ান কিশোর যুবক একটা বাড়িতে একটা মহল্লায় একটা পাড়ায় ওর কাছাকাছি থাকবার কথা বুড়া মানুষ অথচ ওর কাছাকাছি না অনেক ব্যবধান জওয়ান যদি থাকে তিরিশ জন বুড়া নাই তিনজন কেন তার মানে অধিকাংশ যুবকই বৃদ্ধ হওয়ার আগে আগেই কবরে চলে যায় এটাই উনি বুঝাইছেন যে তুমি দেখলেই বুঝবা খোলা চোখেই এটার প্রমাণ এটা এই জন্য হজরত অমর আল্লাহ আনহু বলতেনা ফুলান যে প্রতিদিন ঘোষণা হয় আজ অমুকের মৃত্যু হলো আজ অমুকের মৃত্যু হলো তিনি বলেন নিশ্চিত একদিন ঘোষণা হবে আজ অমরের মৃত্যু হল আজ অমরের মৃত্যু হল হদরত অমর রাজি আল্লাহু আনহু আমরা কিতাবে পড়ছি সাড়ে দশ বছর তিনি মুসলমানদের খলিফা ছিলেন বাদশাহ ছিলেন এই সাড়ে দশ বছর উনি একজন লোক ওনার চাকরি দিয়ে রাখছিলেন একজন লোকের দায়িত্ব যিনি ওনার সাথে থাকতো আর কিছুক্ষণ পর পর শুধু তার চাকরি ছিল একটা কাম যে ওনাকে শুধু অমরকে মৃত্যুর কথা স্মরণ কাম ছিল একটু পর পর অমর তোমাকে মরতে হবে তোমাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে এই কথাইটা মনে করায় এই কথা মনে করায় হ্যাঁ এক বুজুর্গ বলছেন যে জানাজার লাশের সামনে দাঁড়িয়ে তুমি একবার হলে ভাইব যে এর পরের লাশ হয়তো তোমার জানাজ পরের লাশ এই আমার ড্রাইভার যে আবু বকর ভাই ওয় বলতেছে ওরা ওর আপন মামা মামি আপন মামা মামি পরশুদিন সকালবেলা খেতে গেছে শরিয়তপুর মাদারীপুর বাড়ি তো খেতের পাশে আপনার কারেন্টের লাইন এমনি মনে গোপনে লাগাইছে যে খেয়াল করছেন দোনো জন একসাথে খেতে যাইতেছিল আপন মামা মাম বয়স্ক মানুষ কাজের জন্যই যাইতেছে খেতে দুইজনেই কারেন্টের শর্ট করে একসাথে মারাই